আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আজ এসেছি ফজলু ভাইয়ের মৌ খামারে। আসুন দেখি কিভাবে ভাই এগুলোর পরিচর্যা করে, সাথে থেকে আমরাও দেখি আর উপভোগ করি। এবং তিনি এই ব্যবসাটা কিভাবে শুরু করলেন, তারপরে মৌমাছি কিভাবে পরিচর্যা করেন, কতটা মুনাফা আসে, এগুলো সম্পর্কে জানবো আমরা সবাই একসাথে দেখবো ভালো করে। তো আসুন দেখি ফজলু ভাই কিভাবে মৌমাছি পরিচর্যা করছেন, এখন আমাদেরকে দেখাবেন। এই যে দেখছেন এই বক্স, এই বক্সের মধ্যে এক একটা পার্ট করা আছে, একটা পার্ট তিনি উঠালেন, দেখেন কত মৌমাছি। ভাই, এর মধ্যে কি এখন মধু পাওয়া যাবে?
হ্যাঁ, এখন এখন কিছু মধু আছে, ঠিক আছে, কিন্তু এখন তো সিজনটা ওইরকম ফুলের সিজন না, এখন মধু উৎপাদন কম হবে।
হ্যাঁ
এখন যে মধুটা হবে শুধু হচ্ছে আহ, মাছির খেয়ে পরে খেয়ে বা- বেঁচে থাকার জন্যই, ঠিক আছে।
হ্যাঁ,
আর এখন শুধু হচ্ছে বক্সগুলো পরিচর্যা করে ঠিক রাখতে হবে, যাতে আহ, আ- আবার যখন আহ, প্রচুর ফুল ফুটবে ওই ফুলের মাঠে নিয়ে গেলে যাতে প- বেশি মধু পাওয়া যায়।
তাই। এখন আসলে ফুলের সিজন না, আসলে ফুলের উপর বা হচ্ছে সময়ের উপর নির্ভর করে এটা কতটা উৎপাদন হবে, এটা বোঝাতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
তো যাই হোক, দেখবো এটা মানে এখন কি করবেন, এটা কি করার জন্য এটা?
এখন এই চেক দিচ্ছি, দেখছি যে বক্সগুলো রানী আছে নাকি, মাছির অবস্থা কি, রানী কেমন ডিম ডিম দিচ্ছে, এইগুলো দেখছি আর কি।
আচ্ছা, এখানে তো অনেক মাছি আছে, তো রানী মাছি এটা হচ্ছে আপনি ইয়ে করবেন কিভাবে?
শুধু হ্যাঁ, বক্সে শুধু আহ, রানী মাছি থাকে না, রানীর সাথে শ্রমিক মাছি থাকে, পুরুষ মাছি থাকে।
আমরা দেখতে থাকবো।
আহ, শ্রমিক মাছির কাজই শুধু হচ্ছে মা- মধু সংগ্রহ করা। আর রানী মাছি শুধু বক্সে বক্সের নিয়ন্ত্রণ করে এবং আহ, আহ, ডিম দেয়, এই হলো রা- রানী মাছির কাজ। আর পুরুষ পুরুষ মাছির কাজও শুধু বক্সে থাকা, আর রানীর সাথে মিট করা এবং আহ, তাকে আহ, তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। আর শ্রমিকদের কাজ শুধু মধু সংগ্রহ করা।
আচ্ছা, এটা তো হচ্ছে ভ্রাম্যমান, এখন এখানে কতদিনের জন্য আর কি রাখছেন এটা?
এ- এখানে এই আহ, এই ডাল সিজন মানে রেনি সিজনটা এখানে থাকবো, ঠিক আছে। এরপরে যখন ফুল ফুটবে তখন আমরা আবার যে মাঠে ফুল আছে সেই মাঠে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, মানে দেশের বিভিন্ন প্রান্তে যেতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা আপনারা হচ্ছে জানেন কিভাবে যে কোন কোনখানে আপনার এখানে ফুলের চাষ বেশি আছে বা হচ্ছে কোন ফুলের চাষ কোথায় হচ্ছে, এটা কি আগে থেকে আপনাদেরকে কেউ ইনফরমেশন দেয় না এটা আপনাদের এমনিতেই মানে একটা ইয়ে তৈরি হয়ে যায়?
হ্যাঁ। হ্যাঁ, না,
মানে ধারণা তৈরি হয়ে যায় না ওখানে গেলে আমরা পাবো, সেইভাবেই যান।
এমন আসলে ওই যে যে পেশায় থাকে সেই পেশাটায় আসলে ওই খুঁজে নেয় যে কোন এলাকায় ফুল আছে, কোন এলাকায় ফুল নাই। যখন যে এলাকায় ফুল ফোটে ওই এলাকার যারা থাকে তারাও আমাদের সাথে যোগাযোগ করে, ভাই এই এলাকায় প্রচুর ফুল ফুটছে। অন্য যে খামারিরা আছে তারাও ফোন দিয়ে বলে যে ভাই অমুক জায়গায় ফুল ফুটেছে। সে তখন আমরা মাছিগুলো প্যাকিং করে ট্রাক লোড করে সেই এলাকায় চলে যাই।
হুম। আচ্ছা ভাই, এটা যে ইয়া করলেন, উঠালেন, এটা অনেকটা সাদা আছে, ওইখানে কি
হুম। হ্যাঁ, এই এই মাছ এই এটা হচ্ছে নতুন নতুন চাক, নতুন হ্যাঁ নতুন চাক বলে এই এটা অনেক সাদা, ঠিক আছে।
এটা নতুন চাক? হ্যাঁ।
আস্তে আস্তে চাকগুলো মানে কালো হয়ে যায়, ডিম বাচ্চা দিতে দিতে চাকগুলো কালো হয়ে যায়। হ্যাঁ, এই এই যে নতুন চাক, এই যে শুধু মধু মধু তুলছে, যে এই সাইডে মধু রাখছে, আর ডিম দেওয়ার জন্য এই সাইডে ডিম দেবে আর কি। এখনো ডিম দিই নাই। হ্যাঁ
আর এখন যখন এই ফাঁকা থাকে, সাদা অবস্থা থাকে, তখন এটা থেকে মোম তৈরি হয় না?
হ্যাঁ, মোম তৈরি হয়।
মোমেরও কি বিজনেস হয় আলাদাভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মৌমাছির চাক থেকে যা কিছু পাওয়া যায় সবচেয়ে কম দাম হচ্ছে মধু।
হ্যাঁ, তাই।
হ্যাঁ, মোমটার দাম অনেক, রয়্যাল জেলির দামও অনেক, মধুর দামটাই কম। হ্যাঁ, বক্স থেকে যেটা পাওয়া যায় মানে মানে মধুটা পাওয়া যায়, মধুরই হচ্ছে কম দাম, সব সব কিছুরই হচ্ছে দাম বেশি।
আচ্ছা দর্শক বিন্দুরা শুনতে পাচ্ছেন অবশ্যই, এখানে অবশ্য শুধু মধু পাওয়া যায় না, এখানে মধুর সাথে অন্তত তিন ধরনের উপকরণ বিক্রি করে আপনার প্রচুর লাভবান হওয়া যায়।
হুম,
যেমন মোম, তারপর কি জেলি না, রয়্যাল জেলি, এগুলো এখান থেকেই পাওয়া যাবে।
হ্যাঁ, রয়্যাল জেলি। চাকে তো শুধু মধু থাকে না, এই মধু থাকে, রয়্যাল জেলি থাকে, পুলেন থাকে, মোম থাকে। সবচেয়ে কম দামটাই হচ্ছে মধু।
আচ্ছা ভাই, একটু রানী মাছিটা দেখতে চাই আমরা, আসলে কিভাবে শনাক্ত করবেন এটা দেখি, এবং রানী মাছির বৈশিষ্ট্য কি?
রানী মাছিটা আসলে দেখলেই চেনা যায়। রানী মাছির সাইজটা একটু বড় সবার চেয়ে। আচ্ছা দেখি রানী পাই নাকি। এই যে পেয়ে গেছি, এই দেখেন রানী মাছিটা, এই যে এই যে ও ডিম দেওয়ার, শুধু হচ্ছে ডিম দেওয়ার জন্যই ব্যস্ত। এই যে এই যে এই
একটা একটা রানী মাছি সর্বোচ্চ কতগুলো ডিম দিতে সক্ষম?
ও প্রতিদিন বারোশো থেকে পনেরোশো ডিম দিতে পারে।
ও যত ডিম দিবে তত মানে মৌমাছির সংখ্যা বাড়বে।
এই যে হ্যাঁ, বাড়বে।
একটা একটা চাকে একটা হচ্ছে বা একটা ফ্রেমে একটাই রানী মাছি থাকবে।
হুম, না একটা বক্সেই শুধু একটা রানী, যতগুলো ফ্রেমে থাক একটাই রানী মাছি থাকে, ঠিক আছে।
হ্যাঁ,
একটা বক্সে একটা রানী মাছি থাকে।
গাঢ় লালটা।
হ্যাঁ, দুইটা দুইটা থাকলে ওরা মারামারি করে মারা যাবে, ঠিক আছে।
হুম
দর্শক বন্ধুরা, ফজলু ভাইয়ের কাছ থেকে একটা গুরুত্বপূর্ণ তথ্য পেলেন। অনেকের হয়তো জানা ছিল না, আবার অনেকের জানা আছে। তো যারা জানেন না তারা দেখেন আসলে মানে এই রানী মাছিটা কতটা গুরুত্বপূর্ণ। পুরো একটা বক্সে আটটা ফ্রেম থাকে, সেই পুরোটা ফ্রেমের মানে এ দখলদারিত্ব তার। সে যেটা করবে মানে যতগুলা ডিম দেবে বা উৎপাদন করবে ততগুলাই হচ্ছে মৌমাছি সৃষ্টি হবে। কিন্তু দুইটা থাকলেই এখানে সমস্যা, দুইটা থাকলে রানী মাছি টিকতে পারবে না, যে কোনো একটা থাকতে হবে।
হুম।